কারেন্ট চলে গেছে আমারে, টিন ফিন মনে হচ্ছে ভেঙে উড়ে যাবে।
ফালতু কথা বলছে।
এই দেখো, ফিল করো বাবা গো।
তুই একটু চুপ কর। দোকানে মুড়ি মাখা খেয়েছিস জীবনে? মুড়ির ওপরে কেউ তেল দেয় না, তার তেল তেল থাকে। মানুষ এটাকে আগে মাখি না, এবার মুড়ি দেবো।
Welcome guys, welcome to Dey Bari. এখন এই চারটে চল্লিশ বাজে, আমার এই সাড়ে চারটের দিক দিয়ে ঘুম ভেঙে গেছে। তার তার এই পেন হচ্ছিলো খুব, একটা ওষুধ খেলাম, ওই একটা ওষুধ ছিল, বেশি ওষুধ খাওয়া ভালো না আমি জানি। ডাক্তার দেখাবো আজকে, দেখাবো বা কথা বলি বাবার সাথে, মা যেখানে দেখেছিল ওখানেই দেখাবো, বাজারে একজন ডাক্তার বসেন। আর হচ্ছে গিয়ে কী বলে, কাল মিষ্টি খাওয়া হয়েছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে, মিষ্টি এসেছিলো, তারপর আমের চাটনি খেয়েছি, রাতেরবেলা করেছিল। তো বেশ যন্ত্রণা করছিল, ঘুম ভেঙে গেছে, ঘুমাতে পারছিলাম না, দেরিতেই শুয়েছি, ঘুম আসছিল না, হালকা হালকা যন্ত্রণা করছিলো, কিন্তু রাতে দেখি বেশ পেন হচ্ছিলো, পাখাটা চলছিল, ঠান্ডা ঠান্ডা ভাব একটা। তো ঘুম ভেঙে গেছে। আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করি, সবাই শুয়ে আছে, আমি ভাবছি ঘুমাবো না বাইরে যাব। এত ভোরে যখন ঘুম ভেঙেছে একবার বাইরেটা গিয়ে দেখি। বাইরেটা সেরকম অন্ধকার নেই, পরিষ্কার দেখা যাচ্ছে সব। সামনেটা দেখো কি সুন্দর লাগছে, একজন লোক হেঁটে আসছে, আর কুয়াশা পড়েছে হালকা, আশা করি দেখতে পাচ্ছ। চারপাশটা কি নিস্তব্ধ আর কি ফ্রেশ একটা মানে ভাব। অনেক দিন পরে এরকম ভোরে উঠেছি। ঠান্ডা ঠান্ডা ভাব আছে, সেই শীতকাল শীতকাল মনে হচ্ছে না হালকা এই গরমের মধ্যে। উফ, দাঁত যন্ত্রণাটা ছেড়েছে, আমার খুব আরাম লাগছে এবারে, মানে ফ্রেশ লাগছে, ওই মানে আনন্দে ঘুমটা আসছে না যেন, যেন একটা অস্বস্তি হচ্ছিলো ঘুমের ঘোরে, আমি বুঝতে পারছিলাম। উফ, যাই হোক ডাক্তার দেখাতে হবে, এই জায়গাটা পেন হচ্ছে। বেশ ভালো শিশির পড়েছে ঘাসের উপরে, সেটা বোঝা যাচ্ছে পা দিলে। আর এই যে গাড়িতে ছোটোবেলায় এগুলো খুব করতাম, গাড়ির উপরে আমরা নিজের নাম বা বিভিন্ন ছবি। এই টাইমটা বাইরে এসে ভালোই করেছে, বেশ ভালো লাগছে, মানে মনের দিক থেকে একটা ভালো লাগছে। দেখো কিছু সেরকম কিছুই নেই কিন্তু তাও ভালো লাগছে। সকালে একটা ভোরের সতেজ ভাব, পাখির কিচিরমিচির আওয়াজ, একটা সূর্যের আলোর যে আভা সেটা ফিল করা যাচ্ছে, বোঝা যাচ্ছে সেইটা, ঠান্ডা ঠান্ডা ভাব, কুয়াশা, এই শিশির, দারুণ লাগছে। দু একজন লোক যাচ্ছে, এটা ভাবছি যুব সংঘ মাঠে যাবো কিনা। এই বাড়িটার সামনে দুটো কাগজ ফুল গাছ, কি দারুণ লাগে, বিশেষ করে এইটা তো একদম গেটের উপরে, অপূর্ব সুন্দর লাগে, অসাধারণ। এই যে আমার ছোটবেলার স্কুল, নতুন রং করেছে পঞ্চাশ বছর উপলক্ষে, খুব মিষ্টি রংটা। আর হচ্ছে কি আজকে তো মে দিবস, স্কুল বন্ধই থাকবে, পুরো মাঠ ফাঁকা, কুয়াশা একদম চাদর উপর থেকে একটা রয়েছে, সেটা বেশ ভালো বোঝা যাচ্ছে মাঠের এখানে এসে।
শুধু কারা আছে দেখো মাঠে, এই ওরাই আছে একদম লাইন দিয়ে ঘুমিয়ে সব। এছাড়া পুরো মাঠ ফাঁকা। আস্তে আস্তে লোকজন আসবে, সাড়ে পাঁচটা তিন বাজে তো। এই মাঠে তোরা জল জমে না বৃষ্টি হলে। আমাদের ক্লাবের মাঠটা একটু জল জমে আমি দেখেছি, এই মাঠটা একটু উঁচু রয়েছে। আমাদের ক্লাবের মাঠটা যদি মাটি ফেলা একবার ঢালটা একটু রাস্তা দিয়ে করা হয় আর জমবে না, এখানে অতটা জল জমে না বৃষ্টি হলে। মাঠের এদিকটা দেখো সবুজ ঘাসে ভর্তি, কি দারুণ লাগছে। পুরো মাঠে যদি এরকম হতো, মাঠের এদিকটা যেমন, মাঝের দিকটা যেমন আবার একটু ঘাস হয়নি, দুপাশে আবার ঘাস রয়েছে। আমাদের স্পুটনিক ক্লাবে যদি মাটি ফেলে ঘাস করা যায় খুব ভালো হয়, মানে ঘাস থাকলে ভালো লাগে। এখানটা এসে অনেকদিন পরে এসেছি আমি, আমার বেশ ভালো লাগছে। আমাদের মাঠে তো সারাক্ষণ সিলভার সাইন, সাদা একদম ধুধু মাঠ দেখি তো, মনে হচ্ছে কি দারুণ লাগছে। কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে দেখো, এই দেখো বাবা সজাগ আছে। বাদাম গাছটায় অনেক বাদাম ধরেছে, পুরো বাদাম গাছটায় বাদামে ছেয়ে আছে এখান। ছোটবেলায় এই বাদামগুলো পেয়ে ইট দিয়ে থেতলে ভিতর থেকে বাদাম খাওয়ার যে কি একটা উত্তেজনা ছিল, সেগুলোই মনে পড়ছে দেখ। চলো বাড়ির দিকে যাই এবারে, হালকা ঘুম পাচ্ছে। এর মধ্যে মায়ের ফোন এসছে, আমি বাড়ির কাছে চলে এসেছি। বলছে যে কি বোনের ফোন দিয়ে ফোন এসছে না, বোন ফোন করলো না তো সকালে, হয়তো আমাকে দেখছে না। মা বলছে কি কোথায় গেছিস তুই এত সকালবেলা, দরজা ফরজা খোলা রেখে, ঘরে ফোন রয়েছে বোনের। এখন এই তো একটু বাইরে এখানে এসেছি, সকাল হয়ে গেছে, কে কী করবে এখন, লোকজন বের হচ্ছে, কারণ চিন্তার কোনো কারণের জন্য আমি ডাকি না, হালকা ভেজিয়ে বাইরে দিই চলে গেছি। এই নটা বাজে ঘুম থেকে উঠলাম। কাল রাতে তো শুধু শুধু দেড়টা দুটো হয়ে গেছিলো, সকালবেলা সাড়ে চারটা নাগাদ ঘুম ভেঙে গেছে, ঘুম হয়নি। এখন শুয়েছিলাম, এসে দেখলাম যে ঘুম ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট ঘুম ভাঙলো। বাবাই বাজার থেকে আসলো, মা উঠেছে, তবে রানী এখনো ঘুম থেকে ওঠেনি। ও কালকে দেরিতে শুয়েছে আর কি, ওরও শরীরটা ভালো ছিল না, দুপুরবেলা ঘুমিয়েছিল তো রাতের জন্য ঘুম আসছিল না। যাই হোক হাত মুখ ধুই এবার ফ্রেশ হবো, চলো।
ওই উঠে দেখি তুই দেই না বরুণ কই বরুণ কই এবার গেছি বারান্দা দেখি তোর বারান্দায় তুই থাকলি তো পায়খানা এরকম প্যান্ট
ঘুম, হ্যাঁ তারপরে ফোন করেছে তখন তুমি চিল্লামিল্লি শুরু করেছো, কি রে কই গেছো?
হ্যাঁ আমি কি ফোন নাই পায়খানায় দেখি না, সাইকেল ওই কোথায় যাইতে আজকে বৃষ্টি বৃষ্টি হয়,
আর ঘুম আসছে না, দাঁত যন্ত্রণা করছে, ঘুম থেকে। ও বাবা, নবশ্রীর মাকে যে ডাক্তার দেখে, নবশ্রীর মাকে যে ডাক্তার দেখেছে না, দেখে উনি বসে, আমার দাঁতটা একটু দেখাবো, ওই দাঁতটা কিছু যন্ত্রণা হচ্ছে, রোজ ওষুধ খাওয়াকে ভালো।
হ্যাঁ হুম হ্যাঁ কেন?
ওই দেখো কালকে যাবো তাহলে,
আচ্ছা আচ্ছা,
দাঁত ব্যথা করে
দেখা যাবে। হ্যাঁ দাঁত যন্ত্রণা করে, দাঁত দাঁত
দাঁত ব্যথা করে ওষুধ খাওয়া লাগে উনি
কত ওষুধ খাবো? ডাক্তার দেখা, ডাক্তার তোমাকে যেমন কি পরিষ্কার করে
আমার যেমন দেশে আমি যাই না, আমার তো গুরুদেব আমার রক্ষা করছে, বিশেষ করে আমার তো কোথায় গেছে আমি নিজেও জিজ্ঞা আমার ওষুধ দিছে, আমি আর যাই না।
ওনার তো ঠাকুর বাবু, ওনার সঙ্গে তুলনা হইবে কত কষ্ট ভাই, উনি দয়া করছে ঠাকুর। ওই হুম ছ পিস মাছ হয়েছে।
না, তুমি তাহলে আমাকে নিয়ে যাবে। কি মাছ এটা?
হ্যাঁ এই রুই মাছের ওই বাচ্চা কিনে আসে, ওই দেখ ওই দেখ ওই মাথাটা
কি মাছের বাচ্চা? আর কি হবে রান্না আজকে? রানীর পেট ঠিক হয়েছে?
অবশ্য ঘুমাই রাখ।
হ্যাঁ
পেট ঠিক না থাকলে মানুষের চলে কি করে? পেট তো পেটের জায়গায় রয়েছে,
আরে না তো পায়খানা টায়খানা হচ্ছে।
তাইলে কি
কাঁচা কলা আজকে
সেটা বল যে
মাছ দিয়ে রান্না ও আনতে গেছে না রানি।
চিচিঙ্গা কি ভাজা করবে?
হ্যাঁ
বাবা সেদিনকে চিচিঙ্গাতে যা তেল দিয়েছি রে,
না ওরা ওরা আমার করবো ও কে কত মতো রান্না করতে হয়, যার মনে রান্না করতে হয়।
নাক জ্বালা করছিল পুরো।
ওদের তেল দিয়ে খাইলে ভালো হয় নাকি?
ও পেঁয়াজটা পরে কাটবো আজকে, যাই দোকানে কেটিআরএম এর গাড়ি এবে না কি এবে, আর ভালো লাগে না।
হ্যাঁ
আবার গাড়ি আসবে আজকে? যা গোলটা দিল ইয়ামাল সেরা, আমি হাইলাইটসটা দেখছি কালকে। বার্সেলোনা ইন্টার মিলানে খেলা ছিল কালকে সেমিফাইনাল চ্যাম্পিয়ন্স লিগে, তিন তিন ড্র হয়েছে, ওইটাই হাইলাইটস দেখছি। রাতে তো দেখিনি আমি, খেয়াল মানে ভালো লাগছিল না, খেয়াল ছিল একটু দেখছিলাম, রাত যন্ত্রণা করছিল, ইচ্ছা করছিল। মাতাশ্রী এখন পুজো দিতে বসেছে। সন্ধ্যা শুরু করার আগে আমাকে একটা কথা বলো, সকালবেলা কিছু টিফিন দিয়েছো?
ও আমার কিছু করা হয় না। গুরু ব্রহ্মা
হ্যাঁ, আমি ইগনোর করলে তো আমাকে,
তুই কি আমার পেট ভালো না জানো, শরীর ভালো না আমার।
তো আমি তো খাবো না কিছু, কিছু খেতে হয় কিচ্ছু খাইনি, কিচ্ছু না।
কি খাবে ভাতটা খা,
ভাত কি দিয়ে খাবো?
ডিমেন্ড হয়েছে খা বাবা। তুই সিঁড়ে ফুল আমি একটা কইছিলাম সিঁড়ে আনিয়ে দিবি আড়াইশো সিঁড়ে।
ঠিক আছে, তুমি যদি খেতে চাও করবে দেবো।
ব্রহ্মা গুরু
মা পুজো দিক পেঁপে কেটে রেখেছে, এখন বলছে পেঁপে খেতে, পেঁপেই খা। রানী এখানে মাছ রান্না বসিয়ে পেঁয়াজ খুঁড়তে গেছে। সকাল দিয়ে কবার গেছিস?
না
পায়খানা হচ্ছে আর?
না একবার দেখে না আজ ভালো
হ্যাঁ, কাঁচকলা যা খাইছো কালকে, আর যা ওষুধ খাইছে কাল থেকে, পরশু দিন থেকে।
না
ঠিকই খাই
শরীরটা দুর্বল হয়ে গেছে।
মাছ খাবি? কটা ভাত খাবি? কটার সময়? পাঁচটা,
না না আজ তাড়াতাড়ি
সাড়ে পাঁচটা?
রাত ছটার সময়।
ও টাইমে খেয়ে খেয়ে মা এবার শিক্ষা হয়েছে একটা।
না কাল খুব কষ্ট পাইছি
ঠিক হয়েছে, আরো খা বে টাইমে।
না না আজকে দুটো আড়াইটার মধ্যে খেয়ে নেবো, আবার পাঁচটায় গান শিখতে হবে, ক্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্টে গাছে।
এই বাবার দোকানে এসেছিলাম, বাবার দোকান থেকে ভাত টাত জল পিয়া যা যা লাগে সব দিয়ে ফিরছিলাম। আর এই দেখো, এটা আমার চোখে পড়লো। আপনি মানুষ রূপে দেবতা, সেবা সেবকদের। এখানে একটা কলসি গেছে মাটির বাতাসা গ্লাস, মানে কেউ হাঁপিয়ে গেলে জল টল খেতে পারবে। বেশ ভালো লাগলো এই জিনিসটা দেখে। গরমকালে রাস্তার ধারে ধারে এগুলো রাখা খুবই ভালো। আর বাড়িতেও একটা পাত্রে যদি জল রাখা যায়, পাখি বা কুকুর আমি দেখেছি ড্রেনের জল খায় বা জলের জন্য ঘুরে বেড়ায়, গরু, এদের জন্য রাখা উচিত। পারলে অবশ্যই দেখো, আমাদের বাড়িতে প্রত্যেকবার রাখা হয়, ঠিক আছে। আমরা জল নিজে থেকেও খেতে দিই। আজকে আবার বেশ ভালোই রোদ উঠেছে, তবে সেরকম একটা গরম এখনো লাগছে না। আমি ভিতরের রাস্তাটা দিয়ে যাই, কি মনে হলো আজকে এই রাস্তাটা দিয়ে এসেছি, আর ভালো একটা জিনিস। এই যে ফাইনালি এই রাস্তাটা ঠিক করা হচ্ছে। এদিকটা ঠিক করেছে, ডান দিকটা, বাঁদিকের এই গাড্ডাগুলো কি যে অসুবিধা হতো যখন অটো করে যেতাম, দুম দাম এদিক সেদিক হেলতো, মাথায় লেগেছে এক দুবার আমার। ফাইনালি রাস্তাটা ঠিক হলো, ঠিক করছে আর কি। এদিকটা পিচ দিয়েছে, স্টোন চিপ দিয়েছে, ঢালাই করে দিলে আর বেশি ভালো হতো। যাই হোক, যেটা করছে সেটা অনেক ভালো। বহু বছর ধরে রাস্তাটা এরকম খারাপ, ঠিকই করছে না। ওইদিকে ওই ওই জায়গাটুকু বেশি খারাপ, ফাইনালি ঠিক করছে। এই স্নান টান করে আসলাম, এবার খেতে বসবো। মাকে বলছি খাবে কিনা, বললো রানী স্নান করে আসুক।
এই যে এ দেখো, আমাদের যা দেবে তাই করবে। কি পা ব্যথা করছে? ব্যায়াম করছিস?
চলো বাড়ি দিয়ে আসি, ঘুমাবি এখন।
যা আমার যা, মজাই যা।
চ,
এই বাড়ি যা, খাওয়া হয়ে গেছে, ঘুমা গিয়ে যা।
খাওয়া হয়েছে, ঘুমাবি এখন, তারপর আবার পড়তে বসবি।
বিকালে পড়তে আসবি, বিকালে
পড়াশোনা।
পড়তে বসবি তো?
পড়তে আসবি।
পড়বা না? পড়বা না তুমি, পড়বা না তুমি, পড়বা না। কোনটা?
না ওটা নাই না। আচ্ছা কত কিছু দিয়ে খেতে বসেছি দেখো। এখানে তো মাছ আছে, কাঁচা কলা দিয়ে করেছে রুই মাছ। এখানে ডাল, মুসুর ডালটা চিচিঙ্গে ভাজা, আর এটার মধ্যে হচ্ছে গিয়ে ডিম আছে, প্যাটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছে। এখনই যাচ্ছি মাঠের দিকে, যদিও আজকে খেলাবে না, মাঠ পুরো শুকায়নি, তাই বাচ্চারা সাইডে খেলছে, তো ওদের এই বলটা দেবো। এখানে আরামসে খেলা যাবে। বাবা বলটা মাথায় পড়তে এখনই। তো এখানে খেল না, এখানে লম্বা করে আরামসে খেলা যাবে। আবার খেলা আছে সূর্যবংশী। তবে ওর বয়স চোদ্দ বছর না মনে হচ্ছে, কারণ একটা ভিডিওতে দু বছর আগে দেখাচ্ছিল যে চোদ্দ বছরের ইন্টারভিউ নিচ্ছে।
ব্লক করা আছে কেন?
করবো না কেন আগে বল? তোরা কি খেলবি এখন? কার বার্থডে গেল? আমার বার্থডে? ও হ্যাপি বার্থডে, তা জানতাম না তো।
আইফোন গিফট করো, ওর আইফোন ইলেভেন গিফট করো।
আইফোন ইলেভেন তো পাওয়া যাচ্ছে না এখন।
তুমি সেকেন্ড হ্যান্ড কিনে দাও ওকে।
আইফোন লাগবে না, সেই সোমকে আমার শুধু আমার নকর বানিয়ে দেবে, সেটুকুনি আমার।
এ নকার হয়ে একদিনের জন্য। তুই আমাকে বলছিলি আইফোন কত ইজি জিনিস চাইছে।
বাপ্পা চাকা রেখে
এই লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, রোগা হয়েছে।
তুমি এতদিন পর জানলে?
ক্রিকেট প্র্যাকটিসে যাচ্ছিস?
তোমার প্রথম এ বরুণ দা, তোমার প্রথম ব্লগ,
এ অনেক হয়ে গেছে, তোরা খেয়ে এখানে খেল না, খেলাটা শুরু কর না।
তোমার প্রথম ব্লগটা দেখবে সোমের কোনো দাড়ি ছিল না, আমারও কোনো দাড়ি ছিল না। এখন দেখো
সন্ধ্যা হয়েছে, রানী বাইরে এসছে ঝড় দেখতে। কি ঝড়টাই না হচ্ছে বাইরে, জাস্ট দেখো। নারকেল গাছের পাতাগুলো কি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল জোরে হাওয়া বইছে। হ্যাঁ দেখ কি হাওয়াটা।
এ ওটা কি? ওই যে সাদা সাদা,
হ্যাঁ ওটা কি? ওই যে কি দেখো কি যাচ্ছে একটা।
এ ওটা কি দাদা সাদা সাদা?
বাবা কি হাওয়াটাই না দিচ্ছে চারপাশে। ওখানে কি সাদা সাদা উড়ে যাচ্ছে। ওই যে কারেন্ট চলে গেছে। বাবা রে, ও বাবা তিন দিন আসবে বলে কি করছে বাবা জানো?
তিন দিন আসবে।
এমার্জেন্সিটা চালা, বেশি পাওয়ার দিবি না রানি। কি ঝড়টাই না শুরু হয়েছে, তার সাথে এরকম মেঘ গর্জন করছে, বৃষ্টি। আমাদের ঘরের কি হচ্ছে ওই দেখো, বাপ রে, টিনফিন মনে হচ্ছে ভেঙে উড়ে যাবে। কি হচ্ছে শুধু দেখো, বিশাল জোরে হাওয়া বইছে, বিশাল। এই দেখো কি অবস্থা, ঘরের ভিতর দিয়ে বিশাল ভয় ভয় একটা ভাব লাগছে। এই দেখো, ফিল করো বাবা গো, আমি বাইরে গেছি এটা দেখানোর জন্য। টানা বৃষ্টি হয়ে আছে, এক ঘন্টা হলো, তবে এখন একটু কমেছে, খুব বেশি হয়নি যদিও, হাওয়াটাই ঝড়টাই দিচ্ছে, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে। এখন বাজে নটা, মা একটু খিদে পেয়েছে, মা তো চিড়ের পোলাও করে বলেছিল আজকে। বৃষ্টিও থেমেছে, একটু যাচ্ছি চানাচুর আনবো, মুড়ি দিয়ে খাবে বলছে, আর একটু চা খাবে, চাও খাবে বলছে।
হ্যাঁ আমার ভাত খেয়ে দুধ হচ্ছে।
কারেন্ট এসে গেছে, তাই চলো চানাচুর নিয়ে আসে, চা করলে চা খাওয়া যাবে, ঠান্ডা ওয়েদার।
ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর। এ মটনের বাবার বাবার ফোন করে মটন নেই একটাও নিয়ে এসে এই এইটাই হইবি আমি
আমি নিয়ে আসবো, ঠিক আছে। সো চলো, চলে এসছে গামছা গায়ে দিয়ে আমার সাথে যায় বলে, বল ওড়না আনতে পারো না, গামছা নিয়ে আইসো। দেখিস রাস্তা কাদা কাদা হয়ে গেছে, স্লিপ খাইয়া পড়ল না। যা ঝড়টা হয়েছে, বৃষ্টির থেকে ঝড়টা বেশি হয়েছে তাই না? বললাম পড়বি এক্ষুনি কাদা রাস্তা। সবে আমরা দোকানে এসছি, জোরে বৃষ্টি শুরু হয়েছে রে, কোনো মানে আছে? বল ছাতাটা নিয়ে আসতে ভালো হতো। আর কি নিবি?
আর নিমকি দাও দশ টাকা।
আবার নিমকি?
এই নিমকি গুঁড়ো ভর্তি দিও না তো, বক বক করে আমি।
ইস, এই হাত দিয়ে বেছে তুলে দিতে পারবে না ভালো ভালো দেখে নাকি?
না পুরো গুঁড়ো ভর্তি।
ওই তো ওই তো ওই তো ভালো আছে, গুঁড়ো দিও না,
ও আচ্ছা। হ্যাঁ নিমকি দেখে দেখে দিয়ে দেবো।
হ্যাঁ গুঁড়োগুলো বাদ দিয়ে দাও। যাই হোক বৃষ্টিটা থেমে গেছে, আমরা তাড়াতাড়ি বাড়ি যাই। তুতুনের জন্য হচ্ছে গিয়ে এই ললিপপটা নিয়েছি। আস্তে আস্তে যাস কিন্তু, ভাবাস করে পড়বি না হলে। এদিকে চা বসে গেছে, এটা দেখো পুড়ে গিয়ে এরকম কালচে হয়ে গেছে। এদিকে মাছ, তিনটে মাছ আমি খাইনি, বাবার মাছ তো এখানে ঢাকা দেওয়া রয়েছে এটা। আচ্ছা আমি যে মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, তাই তুমি কি দুঃখে ভেঙে পড়েছো?
কেন মাছ খাওয়া শয়তান স্যার বড় কথা না, অল্প মাছ খাওয়া ছেড়ে দিচ্ছে, শরীর খারাপ হয়ে যাবে, সব চুপ কর।
তো আমি তো আমার ভাল লাগছে না, তো তোমার কি শরীর খারাপ হয়? যারা মাছ খেয়ে তাদের শরীর খারাপ হয়।
একটু ভাত নজর টজর লেগেছে মনে হয়।
খাওয়াটা বার রানিং বেরিয়ে খাবি না যাই তুই।
হুম আরে আমার শ্বশুর বাড়িতে গিয়ে তো খেতে হবে গান্ডে মিন্ডে একদম।
মাছ দেবে, মাছের মাথা দেবে, তোর বসে বসে মাছ দেবে, দুই দিয়ে দেবে।
বাবা তেল উপর ওখানে পেঁয়াজে মাখে,
দে তুই দে, এর মধ্যে দে, বেশি কথা না বলে।
বাবা আমরা তো কতটা খাইয়েই ফেলাইছি।
বাবা তাহলে ফোন করে দে মানে
কিসব মাখে না, তেল তো হয়ে ভালো লাগবে না, কোনো কোনো তেল মাখে না, বোকা বোকা খাত কম ওখানে।
তুই একটু চুপ কর। দোকানে মুড়ি মাখা খেয়েছিস জীবনে? মুড়ির ওপরে কেউ তেল দেয় না, তার তেল তেল থাকে। মানুষ এটাকে আগে মাখি না। এবার মুড়ি দেবো, দেখ দেখ।
ইস কি সব আ দেখলাম
জানে না মুড়ি খাওয়া, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা নেই তাই জন্য।
বাবা, এভাবে কেউ মুড়ি খায়? মা কিভাবে মুড়ি মাখছে দেখো, মা তেলগুলো আগে চানাচুরে মেখেছে, তারপরে মুড়ি মাখছে।
পেঁয়াজ, ওর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা, নুন।
ইস বাবা, আটটু মুড়ি দে, বেশি দিস না, বেশি দিস না, এক গাদা দিস না।
না এটা রাত কাপ, বেশি দিলে ভাল লাগবে না।
বলো মুড়ির গায়ে একটু তেল না লাগলে ভালো লাগে?
কেন এবার কি কথা মুড়ি তেল লাগাবে?
ও চানাচুরের মধ্যে তেল মাখছে।
ও খায় না মুড়ি খায় তোর ভাই।
কতক্ষণ লাগে চা হতে?
হয়ে গেছে।
হুম, মুড়িটা ভালো লাগছে রে।
তাহলে আগে থেকে শুধু চিল্লায় না খেয়ে আমি মুড়ি মেখে দিলে না,
তবে চানাচুর, তবে এই চানাচুরের গায়ে কে তেল মাখে ভাই?
চানাচুরের গায়ে তেল মাখায়নি ওটাই, মানে জানো ফালতু কথা বলছে।
দিয়ে মুড়ি দিলে মুড়ি তেল লাগে না।
পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু তেল দিয়ে লঙ্কা দিয়ে ওটাকে মাখিয়ে নিতে, তারপর চানাচুরটা মাখাতে হয়, মাখিয়ে মুড়িটা দিয়ে মাখিয়ে নিয়ে হয়ে যায়।
আজকে অনেক আশা নিয়ে রাজস্থানে খেলাতে হয়েছিলাম, তো বৈভব সূর্যবংশী হচ্ছে গিয়ে রানই করতে পারেনি, আউট হয়ে গেছে ফার্স্ট বলে। সো যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বৃষ্টিও থেমে গেছে, একটু বাইরে গেছিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে তো লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমি খেতে বসে গেছি ডাল আর এই চিচিঙ্গে। মাছ খাবো না, সকালে দুপুরে মাছ জোর করে খাইছে, মাছ খেতে ভালো লাগছে না আমার। বহুদিন হলো আমি মাছ খাওয়ার ছেড়েই দিয়েছি।